আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো জমজমের একদম ইউনিক একটা ডিজাইন। তো দেরি না করে আমরা যে ডিজাইনটা দেখাবো আগে আজকে বিস্কিট কালারটা দেখাবো। খুবই অসাধারণ একটু কালারফুলের মধ্যে চাচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা এই ভিডিওটা প্রথম দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার পুরো বডিতে থাকে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারফুল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা, খুবই চমৎকার। ব্যাক সাইডের দামানটা দেখেন খুবই সুন্দর। আর এই যে এটা হলো হাতাটা, টোটালি আলাদা দেওয়া হচ্ছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। স্যালোয়ারটা একদম পিওর কটন পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার আর এবং অনেক বড়, পাশেও অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করবেন, কারণ জমজম এইগুলোর মধ্যে কাজ করার মধ্যে অনেক কালেকশন আছে আমাদের দোকানগুলো ভিজিট করে দেখে দেখে নেবেন। দেখেন এটা হলো পার্পেল কালারটা, পার্পেল কালারটা কিন্তু খুবই অসাধারণ। আর এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু একদম জমজমের নিউ কালেকশন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1050 টাকা, কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এত সুন্দর কটন কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই সেম নামে ইউটিউব এবং ফেসবুক পেজটা আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। আর যারা আসতে পারবেন অর্ডার করবেন এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে সুন্দর করে অর্ডারগুলো করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।